তাদেরকে যেমন ছেলে মেয়েরা মুখ দেখাই বলতে পারে না, বাপের নাম বলতে পারে না, আমি অমুকের ছেলে, বেনুরের ছেলে, একে বলবে, বলতে পারে? পারবে। আপনার এই খুব রোজগারে কিন্তু আপনার ছেলে মেয়েরা মানুষ হয় না সাধারণত, খুব রেয়ার। আমরা যেন আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমরা প্রত্যেকটা মানুষই আমার পরিবারের ব্যয় নির্বাহ করার, ছেলে মেয়ের ব্যয় নির্বাহ করার জন্য আমি যেন হালাল রোজগার থেকে ইনকাম, হালাল রোজগার থেকে আমি যেন খরচ করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয় সেই চেষ্টা করব। এবং এটা আমি বিশ্বাস করি, আমি চাই, আমি ইনশাল্লাহ ব্যক্তিগত জীবনে আমি সবসময় সৎ থাকার চেষ্টা করি। আমি ধরেন, আমি বললাম, আল্লাহ তাআলার জীবন নামে বলছি, পৃথিবীতে অন্যতম সুখী ব্যবসা পারিবারিক ভাবে। আমার এই বয়সে আমার ছেলে ব্যারিস্টার, সে ইনশাল্লাহ অনেক সুপ্রিম কোর্টের নাম করা ব্যারিস্টার হয়ে গেছে। সে লন্ডন পড়ালেখা করে আসছে, মেয়ে লন্ডনে ডাক্তারি করছে, বাংলাদেশ চলে আসছে। আমরা সবাই লন্ডন, আমি লন্ডনে পড়ালেখা করছি, চলে আসছি, ছেলেও চলে আসছে। মেয়ে লন্ডনে ডাক্তারি পাশ করছে, পাশ করার পরে এমআরসিপি করছে, এর মধ্যে চাকরি নিয়েছে রয়্যাল লন্ডন হসপিটালে ডাক্তার হিসাবে, ডক্টর হিসাবে। তো আমার তো ধরেন আজীবন ইনকাম করতে হবে, কারণ ইনশাল্লাহ সুস্থ থাকবে, সম্পদ দরকার। আমি চেষ্টা করছি সিম্পল লাইফ লিড করতে পারবে। ছেলে মেয়েদেরকে চেষ্টা করছি যে go simple, be simple. Luxurious life lead করলে কিন্তু তুই ভালো, কিন্তু তোমাদের সুবিধা ভালো না। তো ইনশাল্লাহ সেই জন্য বলবো যে আমরা যেন সবাই চেষ্টা করি আমার ব্যয়, পরিবারের ব্যয় করার জন্য আমরা যেন সৎভাবে ইনকাম করি, ছেলে মেয়ে খরচ। যত কষ্ট ইনকাম করে ছেলে মেয়ে ভালো করবেন, টাকা পয়সা খরচ করবেন, ছেলে মেয়ে ভালো হবে। এটাই বলে সর্বশেষ দোয়া, আমার জন্য দোয়া করে। আমি আপনাদের ভাই, সুখে দুঃখে সবসময় ভাই। আর আমার দেশ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে প্রবীণ রাজনীতিক বেগম খালেদা জিয়া অসুস্থ, বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আশা করছি। আর আমি যেহেতু আসছি, আমি মসজিদের উন্নয়নের জন্য আমার ব্যক্তিগত ইনকাম থেকে 10,000 টাকা অনুদান করেছি। আপনারা সবাই ভালো থাকেন। আর টাকাটা আমি এখন দিয়ে দিচ্ছি, কারণ আবার বাকি রাখতে চাই না।
درود شریف. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه.
করে দিলাম কিন্তু, বুঝছেন নাকি? কেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক ওনার। সবাই বলেন আমিন। আল্লাহ পাক ওনার দিলের নেক মাকসাদ পুরা করুক, সবাই বলেন আমিন। الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া রাব্বাল আলামিন, পরওয়ারদিগারে আলম, ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। আমাদের সবাইকে তোমার হুকুম আহকাম মতে চলার তৌফিক দান করো, ইয়া আল্লাহ। হক হালাল পথে চলার তৌফিক দান করো, ইয়া আল্লাহ। হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করো, ইয়া আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, মাওলা, আমাদের দেশকে সমস্ত বিশৃঙ্খলা থেকে হেফাজত করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের এলাকার জন্য মাওলা সৎ লিডার তৈয়ার করিয়া দাও। যে লিডার সকলের সহযোগিতা আসবে, কাজে আসবে, সকলের খেদমতে আসবে, সেবা করবে, এরকম নেতার ব্যবস্থা করিয়া দাও। আমাদের সম্মানী মেহমান সাহেব দোয়া চেয়েছেন, ইয়া আল্লাহ, ওনার দিলের নেক মাকসাদ পুরা করিয়া দাও, সুস্থতার হায়াত দান করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে সুস্থতার হায়াত দান করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মুরব্বীদের জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, এক ভাই ওনার এক মুরব্বীর জন্য দোয়া চেয়েছেন। ইয়া আল্লাহ, ওনার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে মাওলা, আমাদের আব্বা আম্মার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
এই যে দেখুন, নোয়াখালী বিএনপির হিরো বাইর হইতেছে। এই যে দেখেন, ডাবল হিরো কুতুবউদ্দিন সানি ভাই বাইরে আসছে, আর ওনাদের নেতৃবৃন্দ সবাই আসতেছে। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেব ভিতরে আছে, যার কোনো সিকিউরিটি লাগে না, তার কোনো বিগত সরকারের আমলে সে এই এলাকায় এই যে বীর বাহাদুর ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেব এই যে মাত্র গেল।